আমাদের দেশের অনেক মানুষ অলংকার পরিধানের জন্য নারীদের নাক ও কান ফোড়ানোকে ধর্মীয় জরুরি বিধান মনে করে। অনেকের মধ্যে এরকম ধারণাও প্রচলিত রয়েছে যে, কোনো মেয়ে যদি নাক কান না ফোড়ায়, তাহলে কেয়ামতের দিন তার শাস্তি হবে, তার নাক ও কান তপ্ত লোহা দিয়ে ছিদ্র করা হবে ইত্যাদি। এসব ধারণা সম্পূর্ণ ভিত্তিহীন। নাক-কান ফোঁড়ানো শরীয়তের জরুরি কোনো বিধান নয়। কোনো নারী নাক-কান না ফোড়ালে তার কোনো গুনাহ হবে না এবং এ কারণে আখেরাতে তাকে শাস্তিও পেতে হবে না। তবে অলংকার পরিধানের জন্য নারীদের নাক-কান ফোঁড়ানো জায়েজ। নারী সাহাবিরা কানে অলংকার পরিধান করতেন বলে বর্ণিত রয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন বের হলেন এবং দুই রাকাত নামাজ পড়লেন। আগে পরে কোনো নামাজ পড়লেন না। অতঃপর বেলালকে রাদিয়াল্লাহু আনহু সঙ্গে নিয়ে নারীদের কাছে গেলেন। তাদেরকে উপদেশবাণী শোনালেন এবং সদকা করার নির্দেশ দিলেন। তখন নারীরা তাদের কানের দুল এবং হাতের কঙ্কন খুলে দিতে লাগলেন। সহিহ বুখারী। এ হাদিস থেকে নারীদের নাক ফোড়ানোর ব্যাপারে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন ও তা জায়েজ হওয়ার বিষয়টি বোঝা যায়। কোনো হাদিসে নাক কান ফোড়ানোর ব্যাপারে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধাজ্ঞা বা উৎসাহ পাওয়া যায় না। কেউ চাইলে নাক কান ফোড়াতে পারে, কেউ চাইলে শুধু কান বা শুধু নাক ফোড়াতে পারে অথবা নাক কান ফোড়ানো থেকে বিরত থাকতে পারে।